হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি কোথায় একটু দেখেন। এই যে আমরা আজকে এত সুন্দর একটা জায়গায় আসছি, এখানে কয়েকটা কিন্তু নৌকা রাখা আছে এখানে। তো আমরা এখানে দুইজন হচ্ছে ঘুরতে আসছি। এখানে আমরা কয়েকটা ভিডিও শুট নিলাম। কয়েকদিন ধরে ব্যস্ত থাকার কারণে ভিডিও করতে পারিনি। আজকে কয়েকটা ভিডিও শুট একেবারে নিয়ে নিলাম। পরবর্তীতে এগুলো হয়তো দিনে একটা দুইটা করে ছাড়ার চেষ্টা করব। আশা করছি আপনারা সবাই ভিডিও দেখবেন। তো আমরা এখানে দুইজন হচ্ছে ঘুরতে আসছি। তো ভিউটা কিন্তু অনেক সুন্দর। আসলে এইখানে যদি ভিডিও করা যায়, এই ভিউটা যদি আসে আসলে আমাদের ভিডিওগুলোতে, অবশ্যই আমাদের ভিডিও কিন্তু ভাইরাল হওয়াই লাগবে, ভাইরাল হওয়াই লাগবে, যেটা না বললেই নয়। তো আমরা আজকে এখানে কারা কারা ঘুরতে আসছি এদিকে আসো। তো আমরা আজকে কিন্তু এখানে দুইজন মাত্র ঘুরতে আসছি। তো এখানে দাও ক্যামেরা দাও। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার হচ্ছে ফ্রেন্ড, আমার ভাই। তো আমরা এই দুইজন কিন্তু আমরা এখানে ঘুরতে আসছি। তো আপনারা হচ্ছে আমাদেরকে সবাই হচ্ছে সাপোর্ট করবেন। আমরা কিন্তু অনেক কষ্ট করে কিন্তু আপনাদের উপহার দেওয়ার জন্য এই ভিডিওগুলো বানাচ্ছি। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয় কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন, যে ভিডিওতে কথা বলবে তার কি হয় না হয় সেটা জানি না, কিন্তু ক্যামেরাম্যান অতিষ্ঠ। আসলে ক্যামেরাম্যান অতিষ্ঠ। ক্যামেরাম্যান কিন্তু দুইবার তিনবার যদি ভিডিওতে যে কথা বলে, সে দুই থেকে তিনবার ভুল করলে কিন্তু ক্যামেরাম্যানের অবস্থা শেষ। মনে করেন যে আর থাকতে চায় না, ভিডিও করার জন্য আর থাকতে চায় না। তো ভাই আপনি হচ্ছে কিছু বলেন, মাইক্রোফোন নেন। আসলে আজকে এখানকার ভিউটা কিন্তু অনেক সুন্দর। তো আমাদের হয়তো ফোনের ডিস্টেন্সের কারণে এখানে হয়তো আমরা প্রফেশনাল ভাবে ভিউটা দেখাতে পারতেছি না। আসলে কিন্তু এখানকার ভিউটা অনেক সুন্দর। এখানে যদি ভালো কোয়ালিটির ক্যামেরা দিয়ে যদি এখানে ভিডিও করা যায়, অনেক সুন্দর হবে। ভাই আপনি কিছু বলেন এই জায়গা সম্পর্কে, আপনার এখানে বাসা তো, কিছু বলেন।
আসলেই নিজের এলাকার প্রশংসা নিজেই না করলেই নয়, নিজে করাটাও অতটা ভালো মনে করি না আমি। এই জায়গাটা আমাদের কাছে এত সুন্দর লাগে সেটা বলে বোঝাতে পারবো না আমি। এখানে আর কি প্রতিদিন নৌকায় করে বালু তোলা হয় নদী থেকে।
অনেক মানুষ আছে, গাড়ি আসে বড় বড় ট্রাক, 10 চাকা, এগুলো লোড হয়। এই দেখতে পাচ্ছেন এই নৌকাগুলো, এগুলার মাধ্যমে
জোরে বলো, জোরে বলো।
ওই দূর থেকে বালু নিয়ে আসে। এই যে বালি দেখাইতেছি আমি, বালি
তার চেয়েও বড় কথা হচ্ছে যে আপনারা হয়তো দেখতে পাবেন কিনা জানি না,
এই যে বালি।
এখানে কিন্তু অনেক বালি উঠা হয়। এখান থেকে অনেক দূর দূরান্তে কিন্তু এখানকার বালি যায়। এখানকার বালি হচ্ছে অনেক মোটা এবং পরিষ্কার। এটা হচ্ছে তালমা করতোয়া নদী। করতোয়া নদীর বালি কিন্তু আসলে অনেক দূর দূরান্ত পর্যন্ত যায় এই আমাদের এলাকা থেকেই। তো দেখতে পাচ্ছেন, দেখতে পাবেন কি জানি না, ওরকম জুম হচ্ছে না। এখানে অনেকগুলো মানুষ কিন্তু এখানে মাছ মারতেছে। এই যে এই নদীটার এই দিকেও এই যে নৌকাটা রাখা আছে, ওইদিকে কিন্তু অনেকগুলো মানুষ কিন্তু এখানে বালি উঠাচ্ছে। এই যে ট্রাক গুলো কিন্তু লোড দিচ্ছে। এই ট্রাক গুলো কিন্তু অনেক দূর দূরান্ত চলে যাবে এই যে এখানকার বালিগুলো নিয়ে, কেননা এখানকার বালি অনেক মোটা হয় এবং দানাযুক্ত, এবং এই বালুটা কিন্তু ঘর গাঁথুনি করার জন্য এবং পলিস্টার করার জন্য খুবই গুরুত্বপূর্ণ এই বালুটা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কয়েকটা ট্রাক সকাল থেকে লোড হয়ে চলে গেছে। এখানে কিন্তু আরো প্রায় 3টা ট্রাক এখানে কিন্তু লোড হচ্ছে। অনেক মানুষ এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো যাই হোক, এই যে একজন এখানে নৌকা নিয়ে, আরে বাহ, অনেক সুন্দর কিন্তু দৃশ্য একটা। এখানে যদি আপনারা ঘুরতে আসেন, সত্যি গাইস আপনাদের মন একেবারেই কিন্তু ভরে যাবে এখানে যদি আপনারা ঘুরতে আসেন। অনেক সুন্দর একটি জায়গা। আসলে এখানে উপস্থাপনা করে আমি আসলে বোঝাতে পারতেছি না আসলে কতটা সুন্দর যে এই জায়গাটা। এটা হচ্ছে, আপনারা হয়তো নাম শুনেছেন, এটা হচ্ছে আমলক্ষীর বাগান। আমলক্ষীর বাগান। এবং এই বাগানে কিন্তু অনেক অনেক বড় কিন্তু এই বাগানটা। এবং এইখানে রয়েছে, যদিও এখনো কাশফুল হয়নি, তবে যখন কাশফুল হয় এই জায়গাটাতে কিন্তু অনেক সুন্দর দেখতে লাগে যখন কাশফুল হয়। তো এখানকার ভিউ হচ্ছে কিন্তু আসলেই অনেকেই উপভোগ করতে পারে না। এই যে দেখেন কত সুন্দর ভাবে নৌকার মধ্যে বসে কত সুন্দর ভাবে ভিউ উপভোগ করতেছে। হ্যাঁ, আশা করছি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমরা হচ্ছে অনেকক্ষণ ধরে এখানে কিন্তু আছি। আমরা ভিডিও করতে করতে কিন্তু প্রায় অন্ধকারই হয়ে গেছে। এখন আমরা বাসায় যাব।
এই যে এখানকার ভিউটা কিন্তু আসলেই সবাই বুঝতে পারবে না এই জায়গাটা না আসা পর্যন্ত। এই যে দেখেন কত সুন্দর, অনেক সুন্দর কিন্তু হাওয়া বইছে এখানে, কত সুন্দর ভাবে। এই যে নৌকার উপরে আমরা দাঁড়ায় আছি, ভিডিও করলাম, এখন বাসায় চলে যাব। অনেক সুন্দর কিন্তু আসলে এই জায়গাটা। তো কি বলবো আর, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীতে আরো কোনো ভিডিওতে অথবা লাইভে। তো সবাই আমাদের সাথে যুক্ত থাকবেন, ভালোবাসা দিবেন এবং ভালোবাসা নিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই শেষ করতেছি।